এখন ভোর পাঁচটা, একটু আগে আজান দিয়েছে। এই যে আমাদের বাসায় একটা বিয়ে, এই যে লাইটিং। বিদেশে আমার বাচ্চারা এই লাইটিং খুব পছন্দ করে, তাই আমি ওদের জন্যই বিশেষ করে তুললাম। এটা আমি আমার বারান্দা থেকে তুললাম। এই যে সামনে রাস্তায় গাড়ি যাচ্ছে, মানুষের চলাচল শুরু হয়ে গেছে। দূরে মোরগ ডাক দিচ্ছে। এটা আমার বাসার নিচ, আর এই হলো রাস্তা। এই যে গাড়ি যাচ্ছে, রিক্সা যাচ্ছে। এই হলো আমার বাসার বারান্দা। এর মাঝে আমি আবার আমার বারান্দা থেকে তুললাম। একটু আগে ফজরের আজান দিল। আমি তাই যত নামাজ পড়ে এখানে এসে দাঁড়ালাম, তখন আজান দিল। আর লোভ সামলাতে না পেরে ছবিটা তুললাম। এই যে আমার বারান্দার গাছগুলো, এর মধ্যে আমার এই যে সন্ধ্যা মালতী অনেক ফুটেছিল গত রাতে। এটা আমার এগারোতলা বিল্ডিং, পুরোটাই দেখালাম। রাস্তায় গাড়ি চলাচল শুরু হয়ে গেছে। গাছের আড়ালে লাইটগুলো কি সুন্দর লাগছে।
আলহামদুলিল্লাহ, ফজরের নামাজ পড়তে যাব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আশা করি এখন নামাজে যাবেন। তো আপনাদের জন্য আমার দোয়া রইল, হেফাজতে থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটা এখানেই অফ করলাম। আমাদের জন্য, আমার বাচ্চাদের জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি। শুভ কামনা রইল, শুভ সকাল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।